বাংলাদেশের সঙ্গে ভারতের চলমান টানাপোড়েনের বড় প্রভাব পড়েছে কলকাতার ব্যবসায়ীদের ওপর। দীর্ঘদিন ধরে বাংলাদেশের রপ্তানির কেন্দ্র হিসেবে পরিচিত কলকাতার ব্যবসা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের সঙ্গে রপ্তানি বাণিজ্য প্রায় স্থবির হয়ে পড়ায় ভারতীয় ব্যবসায়ীদের কাছে অর্ডার আসা কমে যাচ্ছে।
কয়েক দশক ধরে বাংলাদেশের রপ্তানির জন্য ভারতের অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র কলকাতা। এখান থেকে বাংলাদেশে টেক্সটাইল, অটোমোবাইল যন্ত্রাংশ, খাদ্যপণ্য, রাসায়নিক ও যন্ত্রপাতি রপ্তানি হয়ে থাকে। এছাড়া বাংলাদেশি ব্যবসায়ীরা কলকাতায় গিয়ে পাইকারিতে শাড়ি, পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক, প্রসাধনী ও খাদ্যপণ্য কিনে এনে এদেশে বিক্রি করেন। তবে বর্তমান সংকটে এ বাণিজ্য পুরোপুরি স্থবির হয়ে পড়েছে। বাণিজ্য রুট পেট্রাপোল বেনাপোল সীমান্তে ব্যবসায়িক কার্যক্রম ব্যাপকভাবে কমে গেছে। কলকাতায় বাংলাদেশি ক্রেতারা বেশি যান মার্কুইটি স্ট্রিট ও তার আশপাশের এলাকায়। চলমান এই অস্থিরতায় এখানকার ব্যবসায়ীরা ধাক্কা খেয়েছেন সবচেয়ে বেশি। বস্ত্র রপ্তানিকারক এবং টেক্সটাইল ট্রেডার্স অ্যাসোসিয়েশন জানিয়েছে, বস্ত্র ও খাদ্যপণ্য রপ্তানিতে গত কয়েক সপ্তাহে প্রায় ৬০% অর্ডার কমে গেছে। কলকাতার নিউ মার্কেট এলাকার অটোমোবাইল যন্ত্রাংশের দোকানগুলো ব্যবসার জন্য ব্যাপকভাবে বাংলাদেশি ক্রেতাদের ওপর নির্ভরশীল। ব্যবসায়ীরা বলছেন, প্রতি মাসে কয়েক লাখ রুপির ব্যবসা হয়, কিন্তু এখন তা কয়েক হাজারে নেমে এসেছে। Confederation of West Bengal Trade Association জানিয়েছে, বকেয়া পাওনা আদায় নিয়েও উদ্বেগে রয়েছেন কলকাতার ব্যবসায়ীরা, কারণ বাংলাদেশি ব্যবসায়ীদের কাছে বড় অঙ্কের টাকা পাওনা রয়েছে তাদের। এই সংকটে ভারতের রপ্তানিকারকরাই শুধু ক্ষতিগ্রস্ত হননি, পাশাপাশি ক্ষতির মুখে পড়েছে কলকাতার লজিস্টিক কোম্পানি, এজেন্ট ও পরিবহন কোম্পানি। বর্তমানে Marquis Street, Free School Street, Collins Street এবং KYD স্ট্রিটের মতো এলাকাগুলোর হোটেল ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। পর্যটকদের অনুপস্থিতিতে হোটেলগুলোর রুম ভাড়া ১০ থেকে ১৫% নেমে এসেছে। ধস নেমেছে রেস্তোরাঁ ব্যবসায়ও। এমন অবস্থায় কলকাতার ব্যবসায়ীরা বাংলাদেশি পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে নানা উদ্যোগ গ্রহণ করেছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।